বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন। শুধু তোমারে, শুধু তোমারে, শুধু তোমারে। ও বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসি আজ তোমাকে, বাসবো ভালো চিরদিন। শুধু তোমারে, শুধু তোমারে, শুধু তোমাকে। একটু তালে তালে হোক সবাই, তালে তালে,
अथ श्रीजगन्नाथाष्टकम्। कदाचित् कालिन्दी तटविपिन सङ्गीतकरवो मुदाभिरी।
আগের ভিডিওতে দেখলে আমরা পঞ্চলিঙ্গেশ্বর মন্দির ঘুরলাম, তো এখন আমরা যাবো কিনা ইমামি জগন্নাথ মন্দির। তো এখন আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর পুরো হোটেলের মেন গেটের সামনে এসে দাঁড়িয়েছি। এক্ষুনি গাড়ি আসবে, তো গাড়ি আসলে আমরা রওনা দেবো ইমামি জগন্নাথ মন্দির, তারপরে যাব ক্ষীরচোরা গোপীনাথ। একটু আগু পিছু হতে পারে, হয়তো ক্ষীরচোরা গোপীনাথ আগে যেতে পারি বা ইমামি জগন্নাথ মন্দিরটা আগে যেতে পারি। তো ইমামি জগন্নাথ মন্দিরটা দ্বিতীয় পুরী বলা চলে একবারে। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, আর বাসের সামনে বসবো সেটা তোমাদেরকে সিনেমেটিক শর্টের মাধ্যমে দেখাচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক করো, কমেন্ট করো, আর যদি নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকো তাহলে বলবো সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি অল করে দাও, যাতে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যায়। এমনিতে গলা ধরে গেছে, তার মধ্যে আইসক্রিম খাওয়াচ্ছে। তো দেখো এবার আমাদের বাস বার হচ্ছে, যা হচ্ছে যেখানে পুষ্পরানী ট্রাভেলস। এখন আমরা এই বাসে করেই এখন চলে যাব। নেক্সট ডেস্টিনেশন আমাদের ক্ষীরচোরা গোপীনাথ আর ইমামি জগন্নাথ মন্দির। আর সামনে আমাদের বাপিদা, বাসের খালাসি ড্রাইভারি করছে এই যে বাপিদা। দেখো বাসটা পুরোই জিতের, মানে ছবি দিয়ে করা আছে, যেমনটা দেখিয়েছিলাম আগে। তো দেখো বাস আবার ব্যাকে আসবে।
তো বাস আমাদের চলে গেল, আমাকে নিয়ে যায়নি।
তোমার আমার ভালোবাসা, স্বপ্ন রঙিন আশা, এ যে অন্তরে ভালোবাসা। তোমার আমার ভালোবাসা, স্বপ্ন রঙিন আশা, এ যে অন্তরে ভালোবাসা।
পঞ্চলিঙ্গেশ্বর মন্দির থেকে 45 মিনিট মতন সময় লাগলো এই ইমামি জগন্নাথ মন্দির আসতে। এটা হচ্ছে ইমামি জগন্নাথ মন্দির হলো, এটাকে বলা হয় যে কিনা পুরীর নতুন মন্দির। তো চলো নতুন মন্দিরটা তোমাদেরকে বাসে আসার সময় একটুখানি দেখালাম, সেটা তোমাদের সামনে থেকে ভালোভাবে দেখাই। তো এই হলো ইমামি জগন্নাথ মন্দির, যাকে বলা হয় পুরীর নতুন মন্দির। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন গেট। এখান থেকে এবার আমরা সোজা চলে যাব। দেখতে পাচ্ছ যেরকম পুরীর মন্দির যেরকম যা আদলে তৈরি, ঠিক সেরকমভাবেই তৈরি করা আছে পুরো এই মন্দিরটি।
ରଖିକିରି ଭାଇ ମୋବାଇଲ କୁଟି ହବ ଯାଇକି।
তো যত সম্ভবত মনে হচ্ছে ভেতরের ওপরে মানে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য বাইরে থেকেই ভিডিও করে দেখাচ্ছি তোমাদের।
अथ श्रीजगन्नाथाष्टकम्। कदाचित् कालिन्दी तटविपिन सङ्गीतकरवो मुदाभिरी नारी वदन कमलास्वादमधुपः रमा शम्भुर्ब्रह्मा सुरपति गणेशार्चितपदो जगन्नाथः स्वामी नयनपथगामी भवतु मे। भुजे सव्ये वेणुं शिरसि शिखिपीच्छं कटितटे दुकूलं नेत्रान्ते सहचरकटाक्षं विदधते। सदा श्रीमद् वृन्दा वनवसति लीला परिचयो जगन्नाथः स्वामी नयनपथगामी भवतु मे।
তো আমাদের ইমামি জগন্নাথ মন্দির ঘোরা হয়ে গেছে। এরপর আমাদের কোথায় যাবো এখন আমরা?
Khirchora Gopinath temple.
তো এরপরে আমরা যাব লাস্ট ডেস্টিনেশন, যাব ক্ষীরচোরা গোপীনাথ।
আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। আমি তোমাকে ছাড়া কিছু জানি না, তোমাকে ছাড়া কিছু বুঝি না, তুমি আমার সাথী। তুমি যে আশা ভালোবাসা, তুমি।
তো আমাদের আজ গন্তব্যের মানে লাস্ট, এটাই আমাদের লাস্ট গন্তব্য, যা কিনা হচ্ছে ক্ষীরচোরা গোপীনাথ। এখন আমরা যে মন্দিরটি যাবো সেটা হচ্ছে ক্ষীরচোরা গোপীনাথ। তো মনে হচ্ছে যদিও এখানে ক্যামেরা অ্যালাউ নেই, তবুও বাইরে থেকে তোমাদেরকে মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। তো চলো, বাহ আরো ভালো সময়, দেখো লাইটটা আরো জ্বেলে দিল, দেখতে আরো যাতে সুবিধা হয়। তো এবার চলো মন্দিরটার সামনে আছে। তো দেখো এখন আমরা এসে পৌঁছেছি ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরের মেন গেটের সামনে। এবার আমরা এর ভেতরে প্রবেশ করব।
এটা মন্দিরের main gate.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
Hare Rama, Hare Rama, Rama Rama.
তো আমাদের ক্ষীরচোরা গোপীনাথ মন্দির ঘোরা হয়ে গেল। আর এরকম একটা করে ক্ষীরের হাঁড়ি নিয়েছি, এটা হচ্ছে 25 টাকা মূল্যে কিনে নিলাম। আর মন্দিরের ভেতরে যেহেতু ভিডিও করা পারমিশন নেই, তো সেই জন্য ভিডিও করে দেখালাম না। আর খুব সুন্দর কৃষ্ণ ঠাকুর দুটো দেখতে, মানে তিনটে কৃষ্ণ আছে, খুবই সুন্দর দেখতে। যদি পারো একবার এসে দেখে যাবে, মানে খুবই ভালো সুন্দর দেখতে ঠাকুর।